আলী আজ ভীষণ খুশি, কারণ আজ আলী ওর আম্মুর নানু বাড়িতে যাচ্ছে। তো আমরা যখন বাংলাদেশে এসেছি তখন আমি এই ফার্স্ট আলীকে লং ট্রিপে নিয়ে যাচ্ছি, মানে অনেক দূরে ও বাস দিয়ে যাচ্ছে। ও বাস দেখলে না অনেক খুশি হয়, মানে ওর মধ্যে চড়ার জন্য। তো আলী আজ বাসে উঠে খুব খুশি। তো দেখো বন্ধুরা কেমন করছে, মাশাল্লাহ। তো আমি এই যে আমিও খুব খুশি, কারণ আমি তো যাচ্ছি অনেকদিন পরে নানু বাড়িতে। তাই এই ক্লিপটা হচ্ছে আমরা যখন ঢাকা থেকে নানু বাড়িতে যাচ্ছিলাম তখনকার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি সানা খান আর আপনারা দেখছেন মমসান ফ্যামিলি ব্লগার। ঢাকা শহরে তো এইভাবে এই দৃশ্যটা একদমই দেখা যায় না ধরতে গেলে। তো গ্রামে এসে আমি কাঁঠাল পাড়া দেখলাম আর সবাই পরিবারের একসাথে বসে মিলে কাঁঠাল খাচ্ছি, তো এর মজাই আলাদা। তো বন্ধুরা, তোমরা হয়তো বা বলতে পারো যে এটা কিভাবে কাঁঠাল খাচ্ছে সবাই একসাথে বসে হাতে হাত লাগিয়ে। তো এটাই হচ্ছে আসল স্বাদ, একটা পরিবারে অনেকগুলো সদস্য যখন একসাথে বসে কোনো ছোট্ট একটা জিনিসও যদি খায় না, তো আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে দেয়, আর সেই জিনিসটার মানে কি বলবো টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়। তো আমাদের কাছে তো অনেক ভালো লাগছে, আর কাঁঠালটাও অনেক মজা ছিল। আর সবচেয়ে বেশি মজা হচ্ছে আমরা গল্প করছি আর সবাই হাতে হাত লাগিয়েছি, যত ইচ্ছে খেয়ে নিচ্ছি। তো এই হচ্ছে একটা মজাই আলাদা। মানে আমরা এখানে কম্পিটিশন করছিলাম যে কে কতগুলো কাঁঠাল খেতে পারে। আর তোমরা তো দেখছো এখানে একটা কাঁঠাল খাচ্ছি না বন্ধুরা, তোমাদেরকে আমরা বলে দেই আমরা এখানে তিনটা কাঁঠাল খেয়েছি, মানে সবাই পরিবারের মিলে তিনটা কাঁঠাল খেয়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওর মাঝে তোমাদের কাছে একটা কোশ্চেন আছে, তো অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবে আর আমার ওই কোশ্চেনটার আনসারটা আমাকে অবশ্যই তোমরা কমেন্টসে জানিয়ে দেবে। পরিবারের সবাই ভাগাভাগি করে খাবার খাওয়ার মাঝখানে আমাদের সম্পর্কগুলো আরও মজবুত করে তোলে, আমাদের সম্পর্কের যে ভালোবাসা আরও মজবুত করে তোলে। সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলে যায়, কিন্তু পরিবারের সাথে কাটানো এই মুহূর্তগুলো স্মৃতির খাতায় লেখা থাকে। জীবনের প্রতিটি সূর্যাস্ত আমাদের শেখায়, যতই কঠিন সময় আসুক পরিবারের ভালোবাসা আমাদের সব সময় আলো দেয়। জীবনের যে কোনো কঠিন মুহূর্তে পরিবারই আমাদের সবচেয়ে বড় শক্তি। তাই সময় বের করে পরিবারের সাথে সময় কাটান, ভালোবাসার সম্পর্কগুলো আরও মধুর করে তুলুন।
এখানে রাত্রিবেলা সব বিয়ের আয়োজন করে রাখছে, মানে আগের থেকেই মুরগিগুলো কাটাকাটি করে রাখছে। তো আমার বোন সবাইকে মানে বলে দিচ্ছে যে কার কিভাবে কি করতে হবে কাজকামগুলো। তো এখন রাত হয়ে গেছে, রাত্রি প্রায় এখন দুটোর মতন বাজে, কিন্তু তারপরও দেখো সবাই এখনও জেগে আছে আর আমিও জেগে আছি, কিন্তু আলী এখন ঘুমিয়ে পড়েছে। এখানে হচ্ছে বাবুর্চিরা রান্না করছে আর আমি একটু দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর এটা হচ্ছে নতুন জামাই। তো দেখুন বন্ধুরা, নতুন জামাইকে কেমন লাগছে। আমি একটু তাকাতে বললাম ক্যামেরাতে, তো এইভাবে ও পোস্ট দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের মাঝে তো আমি বলেছিলাম যে আমি একটা কোশ্চেন করব, তো অবশ্যই তোমরা আমাকে এই কোশ্চেনের আনসারটা দিবে। তো আমার একটা খুবই জানতে ইচ্ছে করে বন্ধুরা যে তোমরা আমার এই ভিডিওটা কি কোথা থেকে দেখছো, তো অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করে জানাবে। এতে করে আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও দ্বিগুণভাবে বেড়ে যাবে বন্ধুরা। তো প্লিজ আমাকে একটু কমেন্টস করে বলো। তো আমরা এখন যাচ্ছি বরকে নিয়ে বিয়ে বাড়িতে। তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। আর এটা হচ্ছে আমার বড় ভাই। আমার বড় ভাই আমার সাথে একটু মজা করছে, আর সে অনেক রসিকতা করে, মানে অনেক মজা করে। আর তার সাথে কথা বলতে আমাদের খুব ভালো লাগে, আমরাও তার সাথে অনেক কথা বলে অনেক মজা করি। তো যাই হোক, আমার ভাইয়া অনেক বিজি থাকে, তো ওনাকে আমি অনেক দিন পরে দেখলাম, মানে এক বছর পরে আমি দেখলাম ওনাকে। তো এখানে আমার ছোট বোন রেডি হয়ে গিয়েছে যাওয়ার জন্য, আর আমিও রেডি হয়ে গিয়েছি যাওয়ার জন্য। তো এই তো হচ্ছে নতুন জামাই, তো ও রেডি হয়ে গেছে।
দেখ ছবি তুলতে কি দর্শকের।
গ্রামে আসার পর আমি আলীকে একদম স্বাধীন ছেড়ে দিয়েছি। ও একদমই ওর মন মতন খেলা করছে। ও নিজে খেলতে খেলতে পড়ে যাচ্ছে, আবার নিজেই উঠছে। আমি একদমই ওকে বারণ করছি না। তো কারণ হচ্ছে এই মুহূর্তটা আমার ছেলে কখনোই ফিরে পাবে না যে ওর মা নানুর বাড়িতেও ঘুরতে গিয়েছিল। এই স্মৃতিগুলো ও কখনোই আর ফিরে পাবে না। তো যাই হোক, এ কারণে আমি ওকে ছেড়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, রাস্তাটা এত সুন্দর যে আমি হাঁটছি আর আমার মন ভরছে না। আমার মনে হচ্ছে যে আমি পুরোটা গ্রাম যদি ঘুরে দেখতে পারতাম। কিন্তু তারপর আমাদের কাছে বেশি সময় ছিল না, কারণ আমরা দাওয়াতটা খেয়েই আমরা এর পরের দিনই রওনা দেব। তো যার কারণে আমি অতটা ঘুরতে পারিনি। তো তারপরও কয়েকটা জায়গায় গিয়েছি। আর আম্মু তো তাদের রিলেটিভের বাড়িতে নিয়ে গিয়েছে, যাদের বাড়িতে সে নিজেও অনেকটা বছর পরে গিয়েছে। আর এটা হচ্ছে আমার বড় মামা। আর আমার আম্মুর সাথে আমার বড় মামার ফেসটা কি মিলে কিনা তো তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্টস করে বলো বন্ধুরা। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের মতন ছোট্ট ভিডিও। যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন আল্লাহ হাফিজ।